নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সেট ও ফাংশনের অনুশীলনী 2.1 এর 12 নম্বর অঙ্কের সমাধান করতেছি। দেখো, এখানে 12 নম্বর অঙ্কে দেওয়া আছে যে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ, ঠিক আছে, এবং 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। অর্থাৎ বাংলা ও ইংরেজি উভয় বিষয় মিলে 15 জন ফেল করেছে, আর 48 জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, ঠিক আছে। আবার এখানে বলা হয়েছে যে 65 শিক্ষার্থী বাংলায় পাশ করছে। তাহলে এখানে অঙ্কটা কেমন একটি দুই রকম। এখানে বলছে যে 65 শিক্ষার্থী বাংলায় পাশ করছে, আবার 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে। তাহলে এখানে যে বর্ণনা দেওয়া আছে এই বর্ণনা অনুযায়ী লিখতে গেলে একটু দ্বিধায় পড়তে হবে। এই কারণে এখানে যে ওয়েন চিত্র আছে, ঠিক আছে, এই ওয়েন চিত্র দেখে এই ধরনের গাণিতিক সমস্যার সমাধানগুলো সমাধান করতে হবে, ঠিক আছে। তাহলে এই গাণিতিক সমস্যার সমাধানগুলো সহজে করা যাবে। তাহলে মেইন হলো আমাদের এই ওয়েন চিত্রটা ভালো করে বুঝতে হবে, ঠিক আছে। তো ওয়েন চিত্রে এখানে ক নম্বরে প্রথমে এই সৃজনশীল প্রশ্নটিতে ক নম্বরে কি দেওয়া আছে দেখো, ক নম্বরে দেওয়া আছে যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ওয়েন চিত্রে প্রকাশ করো, ঠিক আছে। তাহলে আমাদের প্রথমে এই ওয়েন চিত্রটি আঁকাতে হবে, ঠিক আছে। এখন এই সম্পূর্ণ ওয়েন চিত্র এখানে একটি আয়তক্ষেত্র নিয়েছি, এই আয়তক্ষেত্রটি আমরা একটা নাম দিলাম, ঠিক আছে। আয়তক্ষেত্রটির নাম দিলাম ইংরেজি বড় হাতের অক্ষর ইউ দ্বারা, ঠিক আছে। ইংরেজি বড় হাতের অক্ষর ইউ দ্বারা আয়তক্ষেত্রটির নামকরণ করলাম, ঠিক আছে। আর এখন এর ভিতরে দুইটি বৃত্ত আঁকাতে হবে, ঠিক আছে। তাহলে আমরা দুইটি বৃত্ত আঁকাই, এখানে দুইটি বৃত্ত আঁকিয়েছি, ঠিক আছে। এই বৃত্ত দুইটির নামকরণ করতে হবে, ঠিক আছে। এখন এই বৃত্ত, এ পাশে একটা বৃত্ত, এ পাশে আর একটা বৃত্ত, এখানে মোট দুইটি বৃত্ত। তাহলে এখানে প্রথমে 100 জন শিক্ষার্থীর মধ্যে, তাহলে মোট শিক্ষার্থী 100 জন। তাহলে এখানে আমাদের এই যে আয়তক্ষেত্রটা, ঠিক আছে, আয়তক্ষেত্রটিকে আমরা এই যে you set দ্বারা নির্দেশ করতেছি, are you set দ্বারা সম্পূর্ণ 100 জন শিক্ষার্থীকে আমরা বোঝাচ্ছি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এখানে আয়তকার ক্ষেত্র ইউ, আয়তকার ক্ষেত্রটির নাম কি? ইংরেজি বড় হাতের অক্ষর you. Are you দ্বারা কি করছি, এখানে 100 জন শিক্ষার্থী, এই 100 জন শিক্ষার্থীকে আমরা নির্দেশ করতেছি, ঠিক আছে। 100 জন শিক্ষার্থীকে নির্দেশ করি, নির্দেশ করি। এরপরে এই যে বৃত্ত আর এই বৃত্ত, মোট দুইটি বৃত্ত, এই দুইটি বৃত্তের নামকরণ করতে হবে। তাহলে নামকরণ কি দেখে করব? এখানে বলা হয়েছে যে 65 শিক্ষার্থী বাংলায় আর 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ। তাহলে আমাদের বাংলা আর ইংরেজি দুইটা বিষয় আছে। তাহলে এই বৃত্তটি দ্বারা আমরা বাংলা, অর্থাৎ বাংলা বলতে বি দিয়ে বোঝাচ্ছি, আর এই বৃত্তটি দ্বারা ইংরেজি, অর্থাৎ ইংরেজি লিখতে বা ইংলিশ লিখতে ই অক্ষর সেইটা দ্বারা নির্দেশ করতেছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বি ও ই দ্বারা, বি ও ই দ্বারা এই যে বৃত্তাকার দুইটি ক্ষেত্র, ঠিক আছে, বৃত্তাকার দুইটি ক্ষেত্র, বৃত্তাকার দুইটি ক্ষেত্র দ্বারা আমরা কি করতেছি, যারা বাংলায় পাশ করছে এবং যারা ইংরেজিতে পাশ করছে তাদেরকে যথাক্রমে বোঝাচ্ছি বা নির্দেশ করতেছি। দুইটি ক্ষেত্র, তাহলে বি ও ই দ্বারা বৃত্তাকার দুইটি ক্ষেত্র কে যথাক্রমে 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 বাংলা ও ইংরেজি, বাংলা ও ইংরেজি বিষয়ে, ইংরেজি বিষয়ে পাশ শিক্ষার্থী দের নির্দেশ করি। তাহলে এখানে আমরা সম্পূর্ণ আয়তক্ষেত্রটিকে আমরা ইউসেট দ্বারা নির্দেশ করতেছি, ঠিক আছে। আর এই ইউসেট দ্বারা আমরা 100 জন শিক্ষার্থীকে নির্দেশ করতেছি, আর এই বৃত্তটি দ্বারা আমরা বাংলায় যারা পাশ করছে তাদেরকে নির্দেশ করতেছি, আর এখানে এই বৃত্তটি দ্বারা যারা ইংরেজিতে পাশ করছে তাদেরকে নির্দেশ করতেছি, ঠিক আছে। ফলে এখানে আমরা দেখো একটা, দুইটা, তিনটা, আর এখানে যারা এই যে 15 জন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করছে, ঠিক আছে। এখানে এই যে বৃত্তের বাইরে যারা থাকবে তারা কি 15 জন যারা উভয় বিষয়ে ফেল করছে তাদেরকে নির্দেশ করতেছি, ঠিক আছে। তাহলে এখানে ফলে আমাদের চারটি, একটা, দুইটা, তিনটা আর একটা চারটা, ঠিক আছে, মোট চারটি নিশ্চেদ সেট পাচ্ছি, ঠিক আছে। ফলে ভেন চিত্রে চারটি নিশ্ছেদ সেট তৈরি হয়। এখন নিশ্ছেদ সেট কি তোমরা বলতে পারো যে নিশ্ছেদ সেট তোমরা জানো, আগের পর্বে বলছিলাম যে নিশ্ছেদ সেট হলো এমন সেট যে এমন দুটি সেট যে দুটি সেটের ভিতরে কোনো সাধারণ উপাদান থাকবে না, ঠিক আছে। সাধারণ উপাদান না থাকলে সেই দুইটি সেটে হবে কি নিশ্ছেদ সেট গঠিত হবে। তাহলে এখানে ফলে ভেন চিত্রে চারটি নিশ্ছেদ সেট তৈরি হয় যাদেরকে P1, P2, P3, P4 দ্বারা নির্দেশ করা হলো, ঠিক আছে। তাহলে আমরা এখানে ক নম্বরে যে সংক্ষিপ্ত বিবরণ দিতে বলছিল ভেন চিত্রের মাধ্যমে, আমাদের সেটা করা হয়েছে। এখানে P1, P2, P3, এখানে এটা হলো P1, এটা হলো P2, ঠিক আছে, আর এটা হলো P3, আর এই যে বাইরে যেটা সেটা হলো P4, ঠিক আছে। তাহলে আমরা এখানে মোট চারটা নিশ্চিত সেট পাচ্ছি, ঠিক আছে। এই চারটি নিশ্চিত সেটের নামকরণ করছি আমরা P1, P2, P3, P4 দ্বারা, ঠিক আছে। তাহলে আমার ক নম্বরের এখানে ভেন চিত্রের বিবরণ সহ তথ্যগুলো প্রকাশ করা হলো, ঠিক আছে। এটুক হলো আমাদের ক নম্বর। এর পরবর্তী অঙ্ক খ নম্বর। দেখো খ নম্বর কি দেওয়া আছে, এখানে বলা হয়েছে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্দেশ করো। তাহলে আমাদের শুধু বাংলা আর শুধু ইংরেজি এই দুইটা বিষয়ে যারা পাশ করছে তাদের সংখ্যা বের করতে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে ভেন চিত্র আমরা এখানে চারটি নিশ্চিত সেট পেয়েছিলাম, আর এই বৃত্ত দ্বারা বাংলা আর এই বৃত্ত দ্বারা ইংরেজিতে যারা পাশ করছে তাদেরকে নির্দেশ করছিলাম, ঠিক আছে। তো এখানে মেইন হলো আমাদের এখানে যে তথ্য দেওয়া আছে যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে, আবার 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে। তাহলে আমরা বলছিলাম যে এখানে যে তথ্যগুলো আছে সেগুলো বুঝতে গেলে একটু ডিফিকাল্ট হতে পারে, এই কারণে এখানে এই ভেন চিত্রের মাধ্যমে এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান করতে হয়, ঠিক আছে। এখানে ভেন চিত্রটা মেইন, when চিত্রটা ভালো করে বুঝতে পারলে আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান করা একদমই সহজ, ঠিক আছে। তাই আমাদের এখানে বাংলা বলতে যারা এখানে এই যে উভয় বিষয় পাশ করছে সেটা হলো গিয়ে এখানে এই বৃত্ত আর এই বৃত্ত দুইটি বৃত্তের কমন যেটা, ঠিক আছে, সেটা হলো এখানে P2, আর শুধু বাংলায় যারা পাশ করছে তারা হলো এই যে P2 বাদে এখানে যে এই জায়গাটুকু, ঠিক আছে, এই পাশে এই জায়গাটুকু বাদ দিলে এই বৃত্ত থেকে যে অংশটুকু থাকবে সেই অংশটুকু হলো কি শুধু বাংলায় পাশ করবে, আর এখানে যারা থাকবে তারা হলো শুধু ইংরেজিতে পাশ করবে, আর এখানে যারা থাকবে তারা হলো উভয় বিষয়ে পাশ করবে। তাহলে আমাদের এখানে বলা আছে যে 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে, অর্থাৎ এখানে P2 বলতে এখানে যে জায়গাটুকু, ঠিক আছে, এই জায়গাটুকু 48 হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি যে উভয় বিষয়ে পাশ, উভয় বিষয় বলতে বাংলা ও ইংরেজি, ঠিক আছে, উভয় বিষয়ে পাশ করেছে এমন শিক্ষার্থীর এমন শিক্ষার্থীর সেট, এমন শিক্ষার্থীর সেট কি হবে? এখানে এই যে P2, এই P2টা হবে, ঠিক আছে। তাহলে এখানে P2 আর P2 সমান আমরা কি পাবো? এই সেটটি গঠন করলে আমরা এখানে দেখো যারা উভয় বিষয়ে পাশ করছে অর্থাৎ কমন, এখানে বি বাংলা আর ইতে ইংরেজি, তাহলে বাংলা আর ইংরেজির কমন যেটা হবে, ঠিক আছে, সেটা হবে। তাহলে কমন লিখলে আমরা জানি কি ইন্টারসেকশন দিতে হয়, ঠিক আছে। ইন্টারসেকশন মানে সেট সেট, তাহলে বি ইন্টারসেকশন ই, ঠিক আছে, বি ইন্টারসেকশন ই অর্থাৎ বি ও ই এর ভিতরে যারা কমন আছে তাদেরকে বোঝায়। তাহলে এখানে এই সেটটি হচ্ছে, আর এখানে যার সদস্য সংখ্যা, এখানে সদস্য সংখ্যা বের করতে হবে, যার সদস্য সংখ্যা কত হবে? এখানে এটা হলো 48। আর বাংলায় যারা পাশ করছে তারা কতজন বাংলায় পাশ করছে? এখানে যারা যেহেতু উভয় বিষয়ে পাশ করছে সেটা দেওয়া আছে, তাহলে বি ইন্টারসেকশন ই করলে আমরা পাচ্ছি যার সদস্য সংখ্যা 48 জন, ঠিক আছে। এরপরে উভয় বিষয়ে পাশ করছে এটা পাইছি। এরপরে এখানে বাংলায় পাশ করছে এখানে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে শুধু বাংলায় পাশ করছে, শুধু বাংলায় পাশ করেছে এমন শিক্ষার্থীর সেট কি হবে? এখানে দেখো বাংলায় পাশ করছে, এখানে উভয় বিষয়ে পাশ বাদ দিলে যেটা থাকবে, ঠিক আছে, এই অংশটা বাদ দিলে, ঠিক আছে, এই পাশে যেটা থাকবে P1, এই অংশটা, ঠিক আছে। তাহলে যারা বাংলায় পাশ করেছে সেটা হলো কি P1। তাহলে P1 সমান আমরা পাবো কি, P1 সমান আমরা পাবো এই যে বি থেকে এই যে P2, B বলতে আমাদের এই যে বৃত্তটা, ঠিক আছে, এই বৃত্ত থেকে এই যে P2 অর্থাৎ উভয় বিষয়ে যারা পাশ করছে তাদেরকে বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে এখানে P1 বলতে যে জায়গাটুকু থাকবে সেটা হলো আমাদের বাংলায় যারা পাশ করছে। তাহলে আমাদের বি বলতে এই বৃত্ত থেকে বাদ হবে কি এই P2টা, ঠিক আছে। তাহলে P2 বাদ, আর এখানে সদস্য সংখ্যা হবে কত, যার সদস্য সংখ্যা, এর সদস্য সংখ্যা কত আছে এখানে দেখো, এখানে বি বলতে কতটুকু, বি হলো আমাদের যারা বাংলায় পাশ করছে, এখানে বাংলায় পাশ করছে কত 65 জন শিক্ষার্থী, তাহলে এখানে 65 বসাতে হবে, ঠিক আছে। আর সেখান থেকে বাদ দিতে হবে কত, 65 থেকে বাদ যাবে আমাদের এই যে P2, P2 সমান আমরা পাইছিলাম কত 48, তাহলে 48 বসাতে হবে, ঠিক আছে। তাহলে এইটা সমান আমরা কত পাই, দেখো এখানে নিচে বসা একটু, যার সদস্য সংখ্যা হবে 65 বিয়োগ 48, তাহলে 8 আছে কত হলে 15 হবে, 8 আর 7 15, তাহলে 7 হাতে 1, 4 আর 1 5, 5 আছে কত হলে 6 হবে 1, তাহলে 17, ঠিক আছে। তাহলে শুধু বাংলায় পাশ করছে 17 জন শিক্ষার্থী। এরপরে এখানে শুধু ইংরেজিতে পাশ করছে তাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তাই ইংরেজিতে পাশ করছে এরকম শিক্ষার্থীদের বের করতে গেলে আমাদের এখানে 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, ঠিক আছে। তাহলে 15 জন শিক্ষার্থী আমাদেরকে আগে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সেটা লিখবো যে বাংলা এবং ইংরেজি উভয় বিষয় অথবা একটি বিষয়। তাহলে একটি বিষয়ে এবং উভয় বিষয়ে পাশ করেছে এমন শিক্ষার্থীর সেট হবে, এমন শিক্ষার্থীদের সেট কি হবে? দেখো এখানে যারা বাংলায় পাশ করছে আর যারা ইংরেজি পাশ করছে এই দুইটা বৃত্ত ছিল, ঠিক আছে। তাহলে এখানে একটি বিষয় অর্থাৎ এখানে বাংলায় পাশ করছিল শুধু 17 জন, ঠিক আছে। আর এখানে ইংরেজিতে পাশ করছে কতজন সেটা এখানে দেওয়া নেই, ঠিক আছে। এখানে 65 জন বাংলায় পাশ করছিল, এই কারণে এই বাংলাটা বের করা গেছে, ঠিক আছে। কিন্তু এখানে ইংরেজিতে কতজন পাশ করছে সেটা দেওয়া নেই। সেটা বার করতে হলে এখানে সম্পূর্ণ যতজন সদস্য আছে, অর্থাৎ পুরো ভেন চিত্রে যতজন সদস্য আছে 100 জন শিক্ষার্থী, সেখান থেকে যারা ফেল করছে তাদেরকে বাদ দিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এই যে বৃত্তের বাইরে যে অংশটা আছে সেই অংশটা বাদ দিতে হবে। এখানে সম্পূর্ণ এই যে ইউ অর্থাৎ সম্পূর্ণ আয়তক্ষেত্রটি থেকে, তাহলে সেই সেটটি হবে কি? সেই সেটটি হবে এই যে আমাদের এখানে যেটা আছে এখানে বি আর ই, বি আর ই এর সংযোগ সেট। সংযোগ সেট মানে কি? এখানে কমন আনকমন যারা আছে তারা সবাই থাকবে। অর্থাৎ এখানে একটি বিষয় অর্থাৎ বাংলায় পাশ করবে, আবার উভয় বিষয় বাংলা আর ইংরেজিতে উভয় বিষয় পাশ করবে। একটি বিষয় বলতে এখানে বাংলা এই অংশটা অথবা এই যে ইংরেজিতে এই অংশটা, আবার উভয় বিষয় যারা থাকবে অর্থাৎ এই মাঝের অংশটা, ঠিক আছে, তাদেরকে সেট, তাদের সেট বসাতে গেলে বি আর ই এর কমন থাকবে যেটা এখানে এই অংশটা, ঠিক আছে, আর এখানে আনকমন যে অংশটা, ঠিক আছে, এই সবগুলোই নিতে হবে। তাহলে সেই সেটটি হবে কি? সেই সেটটি হবে বি ইউনিয়ন ই, অর্থাৎ বাংলা ও ইংরেজির উভয়ের সংযোগ সেট, ঠিক আছে। আর বি ইউনিয়ন ই করলে আমরা পাবো কি? এই বি ইউনিয়ন ইটা যদি আমরা বের করতে হয় তাহলে এই দুইটা বৃত্তের যতজন সদস্য আছে তাদেরকে বের করতে গেলে আমাদের সম্পূর্ণ এই আয়তক্ষেত্র থেকে এখানে যে 15 জন সদস্য আছে অর্থাৎ 15 জন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করছে তাদেরকে বাদ দিতে হবে। তাদেরকে বাদ দিলে আমরা এখানে এই বৃত্তের ভিতরে যতজন সদস্য থাকবে তাদেরকে পাবো। তাহলে আমাদের ইউ বাদ P4, ঠিক আছে, এই সেটটি হবে। তাহলে ইউ বাদ P4 সেটা বলতে আমরা যার সদস্য কত পাবো, যার সদস্য সংখ্যা হবে কত হবে, দেখো এখানে ইউ হলো কত, ইউ হলো 100 জন, ঠিক আছে। 100 জন সদস্যকে আমরা এখানে ক নম্বরে ইউ দ্বারা নির্দেশ করছিলাম, তাহলে 100 থেকে বাদ যাবে 100 বিয়োগ P4, P4 দ্বারা এখানে এই যে 15 জন শিক্ষার্থী, তাহলে সেখান থেকে 15 বাদ, তাহলে 15 বাদ দিলে 100 থেকে 15 বাদ দিলে 85 থাকে, ঠিক আছে। তাহলে এখন 85 জন শিক্ষার্থী আমাদের এই দুইটা বৃত্তের ভিতরে অবস্থান করতেছে মনে করো, ঠিক আছে। তাহলে এই দুইটা বৃত্তের ভিতরে এখানে যারা পাশ করছে তারা হলো বাংলায় পাশ করছে 17 জন, আর এখানে উভয় বিষয়ে পাশ করছে তারা আছে 48 জন, ঠিক আছে। আর আমাদের এখানে এই যে P3 অর্থাৎ ইংরেজি, শুধু ইংরেজিতে পাশ করছে যারা তাদেরকে বের করতে হবে এবার, ঠিক আছে। তাহলে শুধু ইংরেজিতে পাশ করে, শুধু ইংরেজিতে পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সেট, ঠিক আছে। তাহলে আগে সেট বের করতে হবে। তাহলে সেট বের করতে গেলে এখানে এই যে P3 সেই সেটটি হবে কি P3, P3, আর P3 সমান আমরা কি পাবো, এই P3 সমান আমরা পাবো এখানে এই যে সম্পূর্ণ সেটটি আছে, ঠিক আছে, এই যে 85 জন সম্পূর্ণ সেট কোনটা, এই যে এটা বি ইউনিয়ন ই, ঠিক আছে। এখানে বি ইউনিয়ন ই বলতে 85, অর্থাৎ এই দুটা বৃত্তের ভিতরে মোট শিক্ষার্থী আছে 85 জন, আর সেই সেটটা হবে কি বি ইউনিয়ন ই। তাহলে বি ইউনিয়ন ই, এখন বি ইউনিয়ন ই তো সম্পূর্ণ সেট, ঠিক আছে। আর এখান থেকে আমাদের বাদ দিতে হবে এই যে বাংলায় যারা পাশ করছিল P1 তাদের পাইছিলাম, আর এখানে উভয় বিষয়ে যারা পাশ করছিল তাদের সংখ্যা পাইছিলাম। তাহলে এই যে P2 আর P1 এই দুইটাকে কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে সেখান থেকে এই যে এই সেটটাকে অর্থাৎ মোট 85 জন থেকে বাদ যাবে এই যে P1 আর P2। তাহলে P1 আর P2 এই সেটটা কেমন হবে, এই সেটটা হবে P1 union P2 এরকম হবে। আচ্ছা কেন হবে, এখানে P1 বলতে যারা শুধু বাংলায় পাশ করছে, আর এখানে যে P2 বলতে উভয় বিষয়ে যারা পাশ করছে। তাহলে এখানে এটা হলো কি, এটা হলো কমন বিষয় যেটা, ঠিক আছে, আর এটা হলো কি আনকমন বিষয়, অর্থাৎ শুধু বাংলায় পাশ করছে। আর P2টা কি বাংলা আর ইংরেজি উভয় বিষয় মিলে। তাহলে এখানে কমন আর আনকমন উভয় বিষয়, কমন আনকমন হলে কি আমরা জানি কি সংযোগ সেট অর্থাৎ ইউনিয়ন, ঠিক আছে। আর শুধুমাত্র কমন হলে সেটা হলো কি ইন্টারসেকশন। তাহলে কমন আনকমন হলে ইউনিয়ন হবে, এই কারণে এখানে কি হবে ইউনিয়ন বসাইছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে বি ইউনিয়ন ই করলে আমরা এই যে এখানে পাইছিলাম দেখো বি ইউনিয়ন ই সমান কত 85 জন। তাহলে সে 85 জন বিয়োগ এইটা কত, এটা হলো আমাদের যে কমন আর আনকমন মিলে যেটাই ছিল, ঠিক আছে, P1 আর P2 মিলে আমাদের এখানে বলা হয়েছে কত, যে বি মোট 65 জন, ঠিক আছে। তাহলে সেখান থেকে 65 বসাতে হবে, 65। তাহলে এখানে বিয়োগ করলে আমরা পাবো কত, 5 5 মিলে গেলে 0, হাতে থাকে না কিছু, 6 6 কত 8 হবে 2, তাহলে 20 জন, ঠিক আছে। 20 জন আমাদের কি করতেছে, শুধু ইংরেজিতে পাশ করতেছে 20 জন শিক্ষার্থী, বোঝা গেছে? তাহলে আমরা এখানে শুধু বাংলায় ও শুধু ইংরেজিতে পাশ করছে তাদের সংখ্যা নির্দেশ করতে বলছিল। তাহলে এই ভেন চিত্রের মাধ্যমে আমরা শুধু ইংরেজিতে পাশ করছে যারা, আবার শুধু বাংলায় পাশ করছে যারা, উভয় সদস্যদের পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব নির্ণেয় শুধু বাংলা ও শুধু ইংরেজিতে পাশ করেছে যথাক্রমে 17 ও 20 জন, ঠিক আছে। তাহলে খ নম্বরের অঙ্কের সমাধান এটুকুই। এর পরবর্তী অঙ্ক গ নম্বর। দেখো এখানে গ নম্বর কি দেওয়া আছে, দেওয়া আছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। তাহলে এখানে উভয় বিষয়ে পাশ করছে যারা আর উভয় বিষয়ে ফেল করছে যারা, তাদের মৌলিক গুণনীয়ক সমূহের সেট আগে বের করতে হবে, ঠিক আছে। তারপরে সেটা সংযোগ সেট নির্ণয় করা যাবে। তাহলে সংযোগ সেট কোনটা, যেটাকে আমরা ইউনিয়ন বলি, ঠিক আছে, সেটা হলো কি বাংলায় বললে সেটা সংযোগ সেট। তাহলে এখানে সমাধানে প্রথমে আমরা এখানে উভয় বিষয়ে পাশ, ঠিক আছে, তাদের সংখ্যাটা আগে লিখবো, ঠিক আছে। এখানে উভয় বিষয়ে পাশ করেছে এমন শিক্ষার্থীদের সংখ্যা, এমন শিক্ষার্থীদের সংখ্যা কত? এখানে দেখো 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ, তাহলে সেই সংখ্যাটা কত? 48। আর উভয় বিষয়ে ফেল করছে, এখানে বলা হয়েছে কি উভয় বিষয়ে ফেল, তাহলে এখানে 15 জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল, ঠিক আছে। এবং উভয় বিষয়ে ফেল করেছে এমন শিক্ষার্থীদের সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা কত? 15 জন। তাহলে সেটা কত? এখানে 15 জন আর 48 জন। তাহলে এখন যেহেতু আমাদের কি সংযোগ সেট নির্ণয় করতে বলছে, তাহলে আমরা এই যে 48 আর 15 এই দুইটি সংখ্যাকে একটি নির্দিষ্ট সেটে ধরে নেব, ঠিক আছে? তাহলে আমরা সেটা লিখতে পারি যে ধরি 48 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট। তাহলে 48-এর মৌলিক গুণনীয়ক সমূহের সেটটাকে আমরা এ দ্বারা প্রকাশ করতেছি, এ দ্বারা ধরতেছি, ঠিক আছে? আর 15 এর মৌলিক গুণনীয়ক সমূহের সেট সেটাকে আমরা প্রকাশ করতেছি বি দ্বারা, ঠিক আছে? তাহলে এখন আমাদের 48-এর গুণনীয়ক বের করতে হবে, সেটা কি হবে? মৌলিক সংখ্যা হতে হবে, ঠিক আছে? আর এই 15 এর গুণনীয়ক বের করতে হবে, সেগুলো কি মৌলিক সংখ্যা হতে হবে। তাহলে এখানে এখন 48 এর মৌলিক গুণনীয়ক গুলো হচ্ছে কি কি হবে দেখো, 48, এখানে দেখো 48কে যে যে সংখ্যা দ্বারা ভাগ করা যাবে সেইগুলো হবে কি 48-এর গুণনীয়ক। তা 48কে এটা একটা জোড় সংখ্যা, এই কারণে এটাকে 2 দ্বারা ভাগ করা যাবে। আবার এখান থেকে 4 আর 8, 8 আর 4 12, 12কে আমরা 3 দ্বারা ভাগ করতে পারি, ঠিক আছে? এই দুইটা যোগ করলে 12 হয়। তাহলে যে সংখ্যাগুলো যোগ করলে 12 হবে সে সংখ্যা, মানে যে সংখ্যাগুলো এখানে দুইটা সংখ্যা যোগ করলে 12 পাচ্ছি, তাহলে 12কে 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে 3 ওটা একটা কি 48-এর গুণনীয়ক, ঠিক আছে? তাহলে 3 যাচ্ছে, 2 আর 3 এগুলো কি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো আমরা নিচের ক্লাসে পড়ে আসছি, ঠিক আছে? ক্লাস 3 4 5 এ পড়ে আসছি যে মৌলিক সংখ্যা হলো যে সংখ্যাগুলোকে 1 বাদে অন্য কোনো সংখ্যা, 1 ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা কি ভাগ করা যায় না বা অন্য কোনো সংখ্যা গুণনীয়ক নেই, 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা গুণনীয়ক থাকে না, সেগুলো হলো কি মৌলিক সংখ্যা। তাহলে এখানে 2 আর 3 পাচ্ছি, ঠিক আছে? এরপরে 5 যায় না, এখানে 0 অথবা 5 হলে 5 দ্বারা ভাগ করা যেত, 7 যায় না, 7 7 49 হয়, ঠিক আছে? তাহলে এখানে 7 যায় না, তারপরে মৌলিক সংখ্যা আছে 11, 11 যায় না, ঠিক আছে। তারপরে 13 আছে, 4 13 52 হয় না, ঠিক আছে। এরপরে 13 পরে 17 আছে, 17 এর ভিতরে যায় না, ঠিক আছে। তাহলে আর এরপরে আর কোনো কিছু নেই। তাহলে 48-এর মৌলিক গুণনীয়ক হচ্ছে 2 আর 3, তাহলে হচ্ছে কত 2 আর 3। এবং 15 এর মৌলিক গুণনীয়ক গুলো হলো বা হচ্ছে কি কি দেখো, 15, আমরা জানি 15কে কি কি দ্বারা ভাগ করা যায়। দেখো 15কে 3 5 15, 3 দ্বারা ভাগ করা যায়, 5 দ্বারা ভাগ করা যায়, আর 1 দ্বারা যায়, আর 15 দ্বারা যায়, আর কোনো কিছু দ্বারা যায় না। তাহলে এর ভিতরে মৌলিক সংখ্যা কোনগুলো দেখো, এখানে মৌলিক সংখ্যা এখানে 3 আর 5, এই দুইটি সংখ্যা আলগে মৌলিক সংখ্যা, তাহলে সেই দুইটি নিতে হবে। তাহলে এখানে 3 আর 5 হবে কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে এ সমান কি হবে, তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব এ সমান, ঠিক আছে, যেহেতু আমরা এই যে 48-এর মৌলিক গুণনীয়কের সেটকে এ দ্বারা প্রকাশ করছি, তাহলে 48-এর গুণনীয়ক যে 2 আর 3 পাইছি, তাহলে এ সমান এই যে 2 আর 3, ঠিক আছে। তাহলে 2 আর 3 সেটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা প্রকাশ করতে হবে, ঠিক আছে। যেহেতু আমরা সেটের অঙ্ক করতেছি এই কারণে এর যেহেতু সংযোগ সেট করতে হবে এই কারণে এটাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করতে হবে। আর এখানে এই যে 15কে আমরা বি দ্বারা ধরছিলাম, 15-এর গুণনীয়কের সেটকে আমরা বি দ্বারা ধরছিলাম, তাহলে 15-এর গুণনীয়কের সেটগুলো যেহেতু 3 আর 5, তাহলে বি সমান আমরা পাবো কত 3 আর 5। এখন এখানে বলছে যে সেট দুইটির, এই যে সেট এ আর বি, এই দুইটি সেটের কি করতে বলছে, সংযোগ সেট, অর্থাৎ ইউনিয়ন দ্বারা নির্দেশ করতে বলছে, ঠিক আছে। অতএব এ ইউনিয়ন বি এটা আমাদের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এটা করি, দেখো এখানে এ সমান এ সেট কোনটা, এখানে 2 আর 3, তাহলে বসায় দাও 2, 3, ঠিক আছে। এই ইউনিয়ন এই বসায় দিলাম, আর বি সমান কি আছে 3 আর 5, তাহলে 3, 5। তাহলে এই দুইটির সংযোগ সেট কর, তাহলে সংযোগ সেট করলে এখানে দেখো কি কি আছে। সংযোগ সেট মানে কি আমরা জানি যে কমন আর আনকমন যা আছে সবগুলোই নিতে হবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 আছে, এখানে 2 নাই, তারপরে কি 2 নিতে হবে। তারপরে এখানে দেখো 3 আছে, এখানে 3 আছে, 3 নিতে হবে, কমন থাকলেও নিতে হবে, কমন না থাকলেও নিতে হবে। এরপরে এখানে 5 আছে, এখানে নাই, তারপরে কি 5 নিতে হবে, ঠিক আছে। তাহলে 2 3 5 এটাই হচ্ছে আমাদের এই যে গ নম্বরে যেটা বলছে যে সেট দুইটির সংযোগ সেট, ঠিক আছে। তাহলে লিখতে পারো যে অতএব নির্ণেয় সেট কত 2 3 5, এটা হলো আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো এখানে যে সৃজনশীল অঙ্কটি ছিল এই অনুশীলনের সর্বশেষ অঙ্কটি, এই অঙ্কটির সমাধান করে দিলাম। তোমাদের এই সম্পর্কিত কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবা।